이제는 누구아기마리 우리 오 우리 우리네. 기니. 기니 거의 가고아마 도게가지고 기니. 우리. 우 কোটবা মাল চলে চলেছিস বালের একটু বাংলা আনতে কি এতক্ষণ সময় লাগে নাকি লেওড়া সেই এক ঘন্টা ধরে অপেক্ষা করছি আরে একটু বাইরে ভিড়ি দেখো বাইরের কি অবস্থা যারা ছাতা ভেলা বৃষ্টি পড়ছে না ছাতা-মাতা কিছুই মানছে না বালের অসময় বৃষ্টি হলো আর সময় পায় না লেওড়া মাল কয় বোতল এনেছিস এই তো কোটবা 4 বোতল আজকে বৃষ্টির মধ্যে সারা দিন যা শুধু মালই খাবো আরে সে না হয় খাবো কিন্তু ভোদারবাল ফটোটা কোথায় তোদনটাকে বারবার বলে দিলাম তাতেই আসবি দেখেছিস মালটা এখনো আসেনি ও তুমি চুপ নিও না পটুদা ও হচ্ছে ফুটো বুঝলে তো লেউড়াটা মালের গন্ধ পেলে ঠিক দেখবে শাটাউচ করে দূর দূরতে চলে আসবে উফ ওরে বাবা বাবা রে আমার মাথাটা মনে হয় গ্যাসি গকিনি ওমা বাগু তুমি পড়ে গেলে কি করে bài কিভাবে আর পড়ব হাতে হাতে পড়ে গেছে হ্যাঁ আমি দেখেছি কাদে ঠাকুমা দাদে দৌড়াতে দৌড়াতে আট কিনলো হঠাৎ দেখলাম টিটকেলি পড়ে গেল কি করে টিটকেলি পরে গেছে হ্যাঁ হ্যাঁ আমি নিজের তোকে দেখেছি শান্তির ছেলে খুব হাসি পাচ্ছে তাই না শুভরের বাচ্চা মারানোর ক্ষমতা নেই অতচুর দাঁত সবসময় বেরিয়ে থাকে দাঁড়ানির ছেলে দেখছে পড়ে গেছি আর সেই থেকে দাঁত কেলেই যাচ্ছে হ্যাঁ আমি একটু ক্লাবে গেলাম কি হয়েছে ক্লাবে যাবি মানে? চুদির ভাই মানুষ বৃষ্টির চোদনে ঘরে শুয়ে রয়েছে আর তুই এর ভিতরে ক্লাবে যাবি যা লে ঘরে যা দেখেছো তো সরে বাচ্চাটা কিবার বেড়েছে বাড়া আমি একটা কথা বললাম আর আমার কথাটা বাল দিয়ে ঠাপালো না তুমি রাগ করো না আমি তোমার জন্য তেল গরম করে নিয়ে এসেছি দাঁড়াও জয় বগুলা মাতা শক্তি ধারি সারা জীবন জানে এইভাবেই মাল খেতে পারি মাগো মা একটু দেখো এ কি কো পটুদা? এ সব কি করছ? আরে পাগল, মাল হচ্ছে ভগবানের মতন। তাই খাওয়ার আগে একটু পূজো দিয়ে নিলাম। এতে ভগবান সন্তুষ্ট থাকে বুঝলি তো? লেউড়া জীবনে তো বহু মাল খেয়েছি, কিন্তু বাপের জন্ম তো এমন শুনিনি। অত তো সোনা লাগবে না। আজকে তো শিখে গেলি নাকি? নে নে, মাল খাওয়া শুরু কর। চ্যাজ। নাও পটুদা, শুরু করো। একি রে বড় আহে? তোর মাল খাওয়া শুরু করে দিছি? লেউড়া দু মিনিট দাঁড়াবি তো নাকি? আরে আমরা দাঁড়িয়েই ছিলাম তারপর তোর আশা দেরি হচ্ছিল দেখে মেরে দিচ্ছিলাম আর বলিস না লে ওলা বাইরে যা বৃষ্টি শুরু হয়েছে না ভোদারপাল একটু যে হেটে আসবো তার উপায় নেই কেন রেখুটো ছাতা নেই ছাতা মারাচ্ছে কেন আগের দিন একটা বেছে দিয়ে বিড়ি কিনে খেলাম না ও হে তাই তো সে যাই হোক চলে তো এসেছিস নে বস হে দে বাড়ায় মারা দেখাই